রাজধানীর খেজুরবাগান একটি চুরির ঘটনায় চার যুবককে আটক করেছে এনসিসি থানার পুলিশ। প্রথমে দুইজনকে আটক করা হয়েছিল, তাদের জিজ্ঞাসাবাদ করে আরও দুইজনকে জালে তোলে পুলিশ। সোমবার ধৃতদের আদালতে তোলা হয়। গত 12ই সেপ্টেম্বর খেজুরবাগান স্থিত আয়েশা খাতুনের বাড়ি থেকে চোরের দল স্বর্ণের অলংকার নিয়ে যায়। আগরতলার নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার মামলা করলে তদন্তে নেমে পুলিশ প্রথমে দুই চোরকে আটক করে। তাদের জিজ্ঞাসাবাদ করলে আরও দুজনের নাম উঠে আসে। পরে তাদেরকেও আটক করা হয়। উদ্ধার করা হয় চুরি যাওয়া স্বর্ণালংকার সহ অন্যান্য সামগ্রীগুলি। নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ সুশান্ত দেব এই কথা জানিয়েছেন। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এই চোর চক্রের সঙ্গে আরও কারা জড়িত রয়েছেন তাদের নাম জানার চেষ্টা করছে পুলিশ।
অ্যাকচুয়ালি আয়েশা খাতুন নামে একজন লোক, মহিলা আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত 12 তারিখ ওনার ঘর থেকে কে বা কাহারা ঘরে ঢুকে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছেন। সে এবার আমরা একটা অভিযোগ দায়ের পরে আমরা কমপ্লেন এফআইআর শুরু করি এবং আমরা তদন্ত শুরু করি। তদন্ত করতে গিয়ে আমরা সন্দেহবশত সোহরাব, এমডি সোহরাব এবং রাহুল গোয়ালা নামে দুজনকে গ্রেপ্তার করি। ওই সময় ওরা স্বীকারোক্তি দেয় যে আমাদের কাছে যে হ্যাঁ, ওরাই চুরি করেছে এবং সঙ্গে আরও অন্যান্য বাড়িতে ওরাই চুরি করেছে এবং তাদের স্বীকারোক্তি মূলে আমরা এই গোল্ডেন অর্নামেন্টসগুলি তাদের কাছে বিক্রি করেছে, যারা স্বর্ণের জিনিস মানে চুরির জিনিস যেন কিনেছে ওদেরকেও আমরা গ্রেপ্তার করি এবং ওদের কাছ থেকে আজকে এই নেকলেস, তিনটা নেকলেস, একটার মধ্যে উইথ চেইন, দুটা নেকলেসে উইদাউট চেইন আর একটা ফিঙ্গার রিং গোল্ডেন, এগুলি আমরা উদ্ধার করি। উদ্ধারকৃত গোল্ডেন অর্নামেন্টসগুলির বর্তমান বাজার মূল্য আনুমানিক 2.5 লক্ষ টাকা হবে।
আচ্ছা, যে দুজন চোরকে আটক করেছেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের সঙ্গে কি আর কেউ আছে কি?
আমি টোটাল দুজন জিজ্ঞাসাবাদ করার পরে তাদের সঙ্গে আরও আছে, আমরা ভেরিফাই করছি এবং তাদের স্বীকারোক্তি মূল্যে আরও দুজনকে গ্রেপ্তার করি, মোট চারজন আমরা গ্রেপ্তার করি এবং তিনজন পুলিশ রিমান্ডে ছিল, একজনকে ফ্রেশ অ্যারেস্ট। আজকে চারজনকে আমরা মাননীয় আদালতে
যে কমপ্লেন করেছিল ওনার বাড়িটা কোথায় এবং কতদিন পরে আপনার এটা ধরতে পেরেছেন?
ওনার বাড়িটা হলো কি খেজুর বাগান। 12 দিন পরেই আমরা উদ্ধার করতে সমর্থ।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.